গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। 2022 সালকে বিদায় জানিয়ে 2023 সালে আপনাদের সবাইকে kiron family-তে সাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরা সকলে খুব খুব ভালো আছি। তো বন্ধুরা, 2022 সালে আমরা যে ভুলগুলো করেছি সেই ভুল থেকে শিক্ষা নিয়ে 2023 সালে আমরা সেই ভুল থেকে শিক্ষা নিয়ে জীবনের পথে এগিয়ে যাব মাথা উঁচু করে। আর 2023 সালে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের সঙ্গে থাকুন। প্রত্যেক দিন আমাদের এই ব্লগটি দেখতে থাকুন প্লিজ বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন। 2023 সালে গুরুজনরা যারা আছেন তাদেরকে অনেক প্রণাম জানাই, এবং যারা আমার ছোট মানে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা রইল তাদের জন্য। বন্ধুরা আমার সঙ্গে থাকো, আমার মেয়েদেরকে আশীর্বাদ করো, আমার ছেলে মেয়েদের, আর আমাদের পাশে থাকো। এই ব্লগটি প্রত্যেক দিন দেখতে থাকো এবং আমাদেরকে এগিয়ে নিয়ে চলো। তো সারাদিন কি করি না করি তোমাদের দেখাবো। আর আজকের সব কাজ সেরেই চলে এসেছি, কিরণকে খাওয়ানো হয়ে গেছে। আর আজকেরও কিরণের বাবা আর ওর মেজো দিদি বাড়িতে নেই, ওরা গেছে। তো আজকের ঠাকুর ভাড়ায় ছিল, মানে মেশিন ভ্যানে যাবে এক জায়গায়, ওখানটায় ওরা নিয়ে গেছে। তো দেখতে থাকো সারাদিন কি করি না করি তোমাদের দেখাবো। তো আজকে তো পরিকল্পনা ছিল আমরা অনেক আনন্দ করব, কিন্তু কিরণের বাবা বাড়িতে নেই বলে কোনো আনন্দই হবে না। আমি তো দোকানে চলে যাব, আর কি করে কি করব, আনন্দ কিছুই হবে না। তো দেখি অন্যদিন মেয়েদেরকে ঠিক আনন্দ দেওয়ার চেষ্টা করব। ওরা তো সবাই বলছে 1 জানুয়ারি রবিবার পড়েছে, আমাদের ঘুরতে নিয়ে যাবে বলেছিল। মানে আজকের একটা পরিকল্পনা ছিল আমরা এক জায়গায় ঘুরতে যাব, কিন্তু হঠাৎ করে কিরণের বাবার মানে এই ভাড়াটা চলে আসে, তাই কিরণের বাবা চলে গেছে। তো ওদেরকে কিভাবে মনে আনন্দ দেওয়া যায়, বড় মেয়ে তো খুব মনে কষ্ট পেয়েছে, কারণ ও বাড়ির কাজকর্ম সবটাই মানে কম বেশি করে, আর তার মধ্যে ওকে যে কথা দিয়েছি সেই কথাটা না রাখলে ছোট বাচ্চা কীরকম অবস্থা হয় আপনারা তো বুঝতে পারছেন, আপনাদের বাড়িতেও ছেলে মেয়ে আছে। তাই বন্ধুরা সারাদিন আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
এই যে মা দুধ দুইয়ে নিয়ে চলে এসেছে।
তো সকাল থেকে রাধা মাধবের যে সেবা হয়ে গেছে তোমাদের দেখানো হয়নি, এই যে আমি তোমাদের দেখাচ্ছি আমার রাধা মাধবের সেবা হয়ে গেছে আজকের 1 জানুয়ারি। বাবা তো বাড়িতে নেই, আজকের আমি শুধু ডিমের ঝোল ভাত করেছি, কারণ আর দোকান থেকে এসে আর তেমন কিছু সময় হয়ে ওঠেনি। আর কিরণ খেয়ে নিয়েছে, ঘুমিয়ে পড়েছে। এই যে তোমাদের দেখাবো। আর ওখানে বড় মেয়ে গরু ছাগলগুলো খাওয়াবো না, জিনিসগুলো বের করছে, ওকে আগে গরু ছাগলগুলো খাইয়ে দিয়ে আসি, তারপর আমরা মেয়ে আর আমি খেয়ে নেব। তো বন্ধুরা, এই যে মানে রোড শো দেখালাম, এটা আমাদের খেজুরি আদর্শ Vidyapith High স্কুলে এই 1 জানুয়ারিতে 2023 সালে প্রত্যেক বছর মানে নতুন বছরে 1 জানুয়ারিতে এই অনুষ্ঠান হয়।
Bidyapith high school.
তো এবছর রোড শোটা খুব ভালোভাবে করেছে, তাই তোমাদের তো এতক্ষণ দেখালাম। আর ভিডিওটি আর বড় করব না। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আর নতুন বছরে সুস্থ থাকো সবাই, ভালো থাকো, আর আমার ভিডিওটা প্রত্যেক দিন দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। আমাদের কিরণ আর আমার ছেলে মেয়েকে সবাইকে আশীর্বাদ করো। আর আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিও। এখানে আমি ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। শেষ করার আগে আবারও বলছি, যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করবে। আর পরের ভিডিওয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। তো এখনকার মতো টাটা।